Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সয়াবিন। সয়াবিনটাকে আমি একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। একদম ভালো করে টাইট করে চিপে চিপে জলটা ফেলে তারপরে আমি সয়াবিনটাকে ভেজে নেব। সম্পূর্ণ নিরামিষ বানাবো, হেভি টেস্টি একটা নিরামিষ রেসিপি। তো সয়াবিনটা জল ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হলদি পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন, হলদি, কাশ্মীরি চিলি পাউডার, আর নিয়েছি গরম মশলা, আর এটা নিয়েছি হিং। হিংটা নিরামিষের মধ্যে দিলে ভালো লাগে খেতে, স্মেলটা খুব সুন্দর হয়। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, এলাচি, লবঙ্গ, দারচিনি, আদাও আছে, আদা কুচি আছে এখানে, কাজু, আদা, কাঁচা লঙ্কা। এটা মিষ্টির জন্য খেজুর নিয়েছি আমি। এখানে নিয়েছি আমি টমেটো। এই দিয়ে রান্নাটা করব। আর আলুটাও কেটে নিয়েছি, আলুটা আমি একটু ভাপ দিয়ে নেব। হিং আর আদাটা আমি ফোড়নে দেব, আর গরম মশলাটা ফোড়নে দেব। এখন আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নিব। একদম ইজি প্রসেস, খেতে অসাধারণ টেস্টি হয়। তো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আদা, আর সরি এই কাজু, 6-7টা কাজু দিয়েছি। আর এখানে দিয়েছি আমি মিষ্টির জন্য খেজুর, পেস্ট করে দেবো একবারে। আর দিয়েছি আমি আদা, আর দেবো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমি লাল নিয়েছি, তিনটের মতো আমি লঙ্কা নিয়েছি, 3-4টে আছে আর কি। আর নিয়েছি টমেটো, টমেটোটা পেস্ট করে দেবো আমি পুরোটাই। তো পেস্ট করা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি সয়াবিন। সয়াবিনটা আমি একটু সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখন ভেজে নিলে সয়াবিনের যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যাবে।
তো সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব এখন। আর এখন প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল আর ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা, আদা। গরম মশলার মধ্যে আছে হলো লং, তারপরে এলাচি, দারচিনি আর দিয়েছি আদা। ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আর বের হবে তখন আমি দিয়ে দেব পেস্ট হিং। হিংটা আমি ফোড়নের মধ্যে দিব। আর নিরামিষের মধ্যে একটু মিষ্টি আর হিঙের স্মেলটা খুব ভালো লাগে খেতে। হয়ে গেছে ফোড়নটা, আমি এখন পেস্ট করা মশলাটা দিয়ে দেব। এখানে আছে টমেটো, লঙ্কা, আদা, কাজু আর আছে খেজুর, মিষ্টির জন্য খেজুর দিয়েছি। এটা পুরোটা পেস্ট করে দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো গুঁড়ো মশলাগুলো। দিয়েছি হলদি পাউডার, জিরে পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর দেবো পরিমাণ মতো নুন। দিয়ে আমি মশলাটাকে মিক্স করে একটু একটু জল দিয়ে আমি 3 বা 4 বার করে কষিয়ে নিব। যত কষানো যাবে তত টেস্ট হবে। খুব ভালো করে আমি মিক্স করে দিলে মশলাগুলো। এখন একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। আবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে আর একটু জল দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা আমি ভেজে নিয়েছি। সয়াবিনটা দিয়ে আমি মশলার সাথে পুরো ভালো করে মিক্স করে দেব।
আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। খুব ভালো করে সয়াবিনটাকে কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছিলাম। আলুটা দিয়ে এখন ভালো করে সয়াবিনের সাথে ভালো করে আবার কষিয়ে নিব। তারপর আবার সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার নাড়াচাড়া করে ঢেকে দেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু জল দিয়ে দিয়েছি গ্রেভির জন্য। জলটা আমি গরম করে নিয়েছি। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট পরে এসে আমি দিয়ে দিলাম লাস্টে কস্তুরি মেথি দিলাম। কস্তুরি মেথিটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম গরম মশলা পাউডার। একদম হেভি টেস্টি হয় খেতে, মাছ মাংস ফেল পড়ে যাবে। আর একদম পেঁয়াজ রসুন ছাড়া বোঝাই যায় না, এত টেস্টি হয়েছিল। এই সয়াবিনটা দিয়ে রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গেই খুব ভালো লাগে খেতে। আর একদম ইজি প্রসেসে বানিয়েছি আমি। তো গ্রেভিটা সেটা স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি, গ্রেভিটা একটু মাখো মাখো হয়ে যাবে, বেশি ঝোল ঝোল রাখবো না। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব সয়াবিনের হেভি টেস্টি একটা নিরামিষ রেসিপি।